আমার হাজব্যান্ড কারো বিপদের সামনে দাঁড়িয়েছিল বলে তার জন্য আমার হাজব্যান্ডের উপরে অত্যাচার করা হচ্ছে। এখন বাড়ি বয়ে এসে বাড়ির দরজা টরজা ভেঙে মার্ডার করার জন্য ই করা হচ্ছে।
আচ্ছা, কারা হুমকিটা দিচ্ছে এটা?
এটা টিএমসি পার্টি হুমকি দিচ্ছে।
আচ্ছা
মেম্বারের বাড়ি থেকে সমস্ত ওরাই লোকজন জোগাড় করে নিয়ে আসছে বাইরে থেকে।
রাতের আঁধারে বিজেপি কর্মীদের বাড়িতে গিয়ে তাণ্ডব চালানোর অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা মালদার harishchandrapur থানার পিপলা গ্রামে। জানা গিয়েছে, এলাকার বাসিন্দা বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক কমল থোকদারের পরিবারের সঙ্গে শাসক দলের পঞ্চায়েত সদস্য মন্দিরা দাসের জমি নিয়ে দীর্ঘদিন ধরে গন্ডগোল চলে আসছিল। সেই বিবাদের সূত্র ধরেই মঙ্গলবার রাতে কমল থোকদারের বাড়িতে হামলা চালানোর অভিযোগ ওঠে পঞ্চায়েত সদস্যা মন্দিরা দাসের স্বামী পূজন দাস এবং সঙ্গীদের বিরুদ্ধে। মারধরে জখম হয়ে হাসপাতালে ভর্তি কমল থোকদারের মা। খবর পেয়ে পুলিশ রাতেই ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
জমি জায়গার কি গন্ডগোল ছিল?
আমার বোন আমার কাছে ভাগ পাবে তো, আমাকে বলবে তো, উনা কি কিনতে পারবে আমাকে না পুছে?
মানে আপনার জমি কি কিনে নিয়েছে পূজন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কাটা, পাঁচ কাটা সাড়ে ছ কাটা রেজিস্ট্রি করে নিয়েছে
হ্যাঁ, রেজিস্ট্রি করে নিয়েছে। না, সাড়ে ছ কাঠা রেজিস্ট্রি করে নিয়েছে।
জমিটা কার ছিল?
না বল,
আমার বাবার নামে।
জমিটা কিনেছে কে?
ওই পূজন কিনেছে কিছু।
তো আপনি কি বাধা দিয়েছিলেন? সে কিছু বলতে গেছিলেন?
না, বাধা দেয়নি তো এখনো, আমি তো লাগাচ্ছি, এখনো লাগাচ্ছি আমি।
না না, এখনও আসেনি, জমিতে আসেনি, মানে শুধু রেজিস্ট্রি করে নিয়েছে।
জমিটা কার নামে এখন আছে?
বাবার নামে আছে না তোর
না, এখন পুজো নামে
তাহলে সেই সেই
নামে ওটা
না, এখন
রাগেই কি আপনার ছেলেকে আজকে মারধর?
কে জানে, এটা বলতে পারছি না, ওটা নিয়ে না পার্টির জন্য হচ্ছে, ঘোরাফেরা করছে ওদের সঙ্গে এখন
পার্টির জন্যই মূলত।
মানে আপনার ছেলে কোন দলের সঙ্গে ঘুরছে?
বিজেপির সঙ্গে।
তো তার জন্যই কি আপনার ছেলেকে মারধর করেছে?
হ্যাঁ হ্যাঁ।
যদিও তারপর থেকে বুধবার দফায় দফায় গন্ডগোল বাঁধে গ্রামে। এরপরেই এদিন রাতে বাড়িতে ঢুকে বিজেপি কর্মীদের ওপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। ঘটনায় জখম হয়েছে ছজন, ক্রমাগত হুমকি দেওয়া হচ্ছে তাদের। এই ঘটনার পরে বাড়ির মহিলারা আতঙ্কে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে, নিরাপত্তাহীনতায় ভুগছে গ্রামবাসীরা।
আমার অভিযোগ হচ্ছে যে আমরা যে যদি কারো পাশে দাঁড়াই তাহলে কি সেটা কি আমাদের কি ভুল? কারো বিপদে দাঁড়ানো কি ভুল? আমার হাজব্যান্ড কারো বিপদের সামনে দাঁড়িয়েছিল বলে তার জন্য আমার হাজব্যান্ডের উপরে অত্যাচার করা হচ্ছে। এখন বাড়ি বয়ে এসে বাড়ির দরজা টরজা ভেঙে মার্ডার করার জন্য ই করা হচ্ছে।
আচ্ছা, কারা হুমকিটা দিচ্ছে এটা?
এটা টিএমসি পার্টি হুমকি দিচ্ছে।
আচ্ছা
মেম্বারের বাড়ি থেকে সমস্ত ওরাই লোকজন জোগাড় করে নিয়ে আসছে বাইরে থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলছি যে আপনারা কি বিজেপি করেন?
হ্যাঁ, আমরা বিজেপি করি।
এখন কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
এখন আমরা অনেকটা আতঙ্কের মধ্যে আছি, কারণ ওরা সব সময় সব জায়গায় বলতে আছে যে আমার হাজব্যান্ডের নাম অমিত দাস, ওকে নাকি মারবে, তারপরে ওদের শান্তি হবে।
ঘটনার প্রতিকার চেয়ে বিদায়ী বিজেপি সাংসদ তথা বিজেপি প্রার্থী খগেন মুর্মুর দ্বারস্থ হয়েছে বিজেপি কর্মীরা। ভোটের আগে শাসক দলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ এনেছেন খগেন মুর্মু। এমনকি প্রশাসন পদক্ষেপ গ্রহণ না করলে পাল্টা প্রতিরোধের হুঁশিয়ারি দিয়েছেন খগেন বাবু।
মানুষের বিরুদ্ধে এই সমস্ত কাজ করে ওরা। নির্বাচন এসেছে, নির্বাচনের সময় যেহেতু দেখছে ওদের অবস্থা খুব খারাপ, মানুষ ওদের এদেরকে পরিত্যাগ করছে, মানুষ থেকে তৃণমূল কংগ্রেস যতই বিচ্ছিন্ন হচ্ছে ততই এরা হিংস্র হচ্ছে। এরা হিংস্র হয়ে এবার হচ্ছে যে এরা মারধর করার চেষ্টা করছে, সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে। তো আমি সেই জন্যই এইখানে আমরা সবাই ঠিক করেছি, আমি নিজেও ওখানে যাব আজকে, যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি যে তৃণমূল কংগ্রেস একটা যদি আমাদের কাউকে পেটায়, আমরা আবার আমরাও আমাদেরও আমরা কি সব চুরি পরে বসে আছি নাকি? ওরা কি মনে করছে ওরা আমাদের সমস্ত কার্যকর্তাদের মারবে, পেটাবে আর আমরা চুপচাপ বসে থাকবো? আমরা প্রশাসনকে বলবো, আজকে আমরা পুলিশকে বলবো, থানাকে, যদি থানা কিছু না করে আমরাও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা বাধ্য হব।
যদিও এই ঘটনাকে ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে বলে দাবি করেছেন তৃণমূল রাজ্য সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। ভোটের আগে বিজেপি ইচ্ছে করেই গন্ডগোল তৈরির চেষ্টা করছে বলে অভিযোগ কৃষ্ণেন্দু বাবুর।
দেখুন, এখন রাজ ভোট এসছে, ভোটের আগে এদের দেখা যায়নি, ভোটের এসছে, এখন তারা বিভিন্ন ধরনের রাজনীতি করবে। মানুষ এটা বুঝে কোনটা সত্যি কোনটা মিথ্যা। যতই তারা এসব থানা ঘেরাও করুক আর এ করে লাভ হবে না। মানুষ মমতাদিকে ভালোবাসে, মমতাদির কাজকে ভালোবাসে। আর মমতাদি চব্বিশ ঘন্টা সবসময় মানুষের পাশে থাকে, মানুষের কাজ করে, এটাই তফাৎ।
না, জমি বিবাদকে একটা রং দেওয়া, এটা কিভাবে দেখছেন?
সবকিছু রং দেবে। এখন দেখবেন আপনার বাড়িতে যদি বাচ্চার সঙ্গে কোনো কিছু হয়, ওইটাও রং দিয়ে দেবে।
Rctv Sangbad, harishchandrapur.